যেমন আপনি ২.৫ লাখ টাকা বাজেটের মধ্যে যদি বাইক কিনতে চান ভাই, এই তিনটা বাইক আপনাকে রাখতেই হবে লিস্টে। এর মধ্যে মনে করেন যে একটা অনেকে বলে যে কচ্ছপ কোম্পানির বাইক বা কচ্ছপ বলা হয়, সেই কচ্ছপকেও আপনাকে রাখতে হবে, মানে বাধ্য হয়ে হলেও রাখতে হবে। সেটা হচ্ছে কি, ধরেন ২.৫ লাখ টাকা আপনার বাজেট, তার মধ্যে হচ্ছে আপনি কাকে রাখবেন? এই Suzuki Gixxer FI double disc, এটা তো রাখবেনই। এর সাথে ২ লাখের আশেপাশে হলে আবার মনোটনও রাখে অনেকে। আর আরেকটা হচ্ছে FZ version 2, আর ৩ নম্বর হচ্ছে হুন্ডার যে এক্সব্লেড আছে ওইটা। এই তিনটা বাইকে আপনি কোনোভাবেই মানে ২.৫ লাখ টাকা বাজেটের মধ্যে আপনি বাদ দিতে পারবেন না। এখন ইয়ামাহার যত হেটার্স থাকা যাই থাকুক না কেন, এই ভার্সন 2কে কিন্তু আপনি কোনোভাবে বাদ দিতে পারবেন না। ইভেন আমরা কিন্তু অনেক সমালোচনা করি, অনেক কথাবার্তা বলি ভার্সন 2কে নিয়ে, কারণ আছে। কারণ হচ্ছে ইয়ামাহার প্রতি ভালোবাসা থেকেই কিন্তু এইগুলো আসে। কারণ ইয়ামাহা লাভাররা চাই যে এইটার আরও কিছু আপডেট আসুক, মানে নতুন কোনো কিছু ফিচার অ্যাড করুক, তারপরে দামটা একটু যা হয়েছে তা হয়েছে, কিন্তু সেটা পায় না বলে মনে করেন যে মানুষ এরকম কটূক্তি করে। কিন্তু ভাই বিশ্বাস করেন, ইয়ামাহার লাভাররা হচ্ছে সাইলেন্টলি থাকে, তারা হচ্ছে এখন ওপেনলি কিছু বলতে পারে না, কারণ এই বাইকটা সম্পর্কে এত নেগেটিভিটি ছড়াইছে। কিন্তু তারপরেও মানুষ কিন্তু মনে মনে এই ভার্সন 2কেই কিন্তু ভালোবাসে, কারণ সর্বোচ্চ সেলিং একটা বাইক কিন্তু ইয়ামাহার বাংলাদেশে, ঠিক আছে? সেই জন্য ২.৫ লাখ টাকা বাজেটের মধ্যে ভাই এই তিনটা বাইক আপনি কখনোই বাদ দিতে পারবেন না। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাইতে পারেন।